২০২৪ সালটা কতটুকু জঘন্য একটা অভিশপ্ত বছর। আমাদের প্রত্যেকটা মসজিদে অ্যানাউন্স হচ্ছে, বাইরে চিল্লাচিল্লি হচ্ছে, এখন হচ্ছে ডাকাতি হচ্ছে, আমরা ঘরে বসে চিল্লাচিল্লি শুনতে পাচ্ছি। এখন যত বড় বিপদই হোক আমরা বাইরে যেতে পারবো না। কেউ যদি কাউকে মেরেও ফেলে আমরা বাইরে যেতে পারবো না। মানে এই জিনিসগুলোও দেখবো কখনো আশা করিনি, কখনো ভাবি নাই। আমার বোন, ভাই, আমার শ্বশুর শাশুড়ি, মা বাবা সবাই হচ্ছে ফোন দিয়ে আমরা কল করে বলতেছে, আমাদেরকে কল করে অ্যালার্ট করতেছে।
ধরো এই এলাকায় ডাকাতি হইতেছে আমগো।
আমরা দরজা জানলা সব কিছু লাগিয়ে রেখেছি,
মাইক ফোন করতেছে, মসজিদে চিল্লাচিল্লি করতেছে, কান্নাকাটি করতেছে, বুঝতেছি না
তারপরও হচ্ছে আমরা চিল্লাচিল্লি শুনতে পাচ্ছি মসজিদের মাইকে।
কেমনটা লাগে। তো এর কোনো বিচার নাই এদের।
মানে মসজিদ এত দূরে দূরে, তারপর এত জোরে জোরে হচ্ছে ফোন দিয়ে আমাদেরকে অ্যালার্ট করছে প্রত্যেকেই।
দরজা লাগা দাও তোমার, ওই যে বাইরের দরজা লাগাও,
আমি জাস্ট স্পিচলেস, আমি জাস্ট স্পিচলেস।
বাইরের দরজা তো লাগাই তোমার ঘরের ভিতরে একটা দরজা আছে না,
আমি মানে এগুলো মেনেই নিতে পারতেছি না। আর এগুলো নিয়ে আমি কি বলবো, কি বলা দরকার আমি জানি না।
এটাও লাগাও, আর এটাও লাগাও, এটাও লাগাও, এটা লাগাই ঠিক করে বন্ধ করো, লাইট অফ করে, কেউ না বুঝে বাসায় কেউ আছে।
তো আমার এখন সত্যি কান্না আসতেছে। আমি কি বলবো, কাকে কি বলবো, কার কাছে বিচার চাইবো, কে আছে? এই অবস্থাটাও দেখবো কখনো বাংলাদেশের মধ্যে। এখন আমার নিজেকে বাঙালি বলতেও প্রচণ্ড ঘৃণা লাগে, প্রচণ্ড, মানে আমি যে বাঙালি, আমি যে বাংলাদেশে জন্মগ্রহণ করছি, এটাই আমার ভাবতে ঘৃণা হয় নিজের উপর। কি বলবো আমি বুঝতেছি না, মানে কি বলা দরকার, আমার লিটারেলি কান্না আসতেছে। এখন যদি আমাকে কেউ মেরে রেখে যায়, আমি মানে আমাকে, আমার বাচ্চা আছে একটা, মেরে রেখে যায়, এর কোনো বিচার কেউ করতে পারবে না। কিছু বলার নাই। আল্লাহ, আমার যদি শব্দ শুনতে পান, আমার হাজব্যান্ডের কথা শুনতে পাচ্ছেন, আমার হাজব্যান্ড সবাইকে কল করে বলতেছে আমাদের এলাকায় ডাকাতি হয়েছে।
আমার বাসার পাশে মনে হয় ডাকাতি হইতেছে।
আমি যেহেতু সাভারে থাকি, সাভারে অলরেডি প্রত্যেকটা এলাকায় মাইকে অ্যানাউন্স করে দিছে, কিন্তু আমাদের এলাকাতেই ডাকাতি হচ্ছে।
অনেক ছিল, মাল বিলাইছে, কুত্তা পাল্টাই
আর আমি ঘরে বসে ভিডিওটা করতেছি।
না আছে থানা, আছে পুলিশ, কে করতে পারছে?
আমি কি করব বা কি বলবো, কার কাছে সাহায্য চাইবো, এক আল্লাহ ছাড়া নেই বর্তমানে কেউ সাহায্য করার মতো। যাই হোক, সবাই সবার জায়গা থেকে সতর্ক থাকবেন, অ্যালার্ট থাকবেন, কারণ কালকে আপনাদের এলাকা সিটিতেও এরকম হতে পারে।